তার পদত্যাগ দাবি করা হয়েছে। কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন, সমাবেশ করেছেন, তারা
আমি যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব।
দর্শক, বারবার বলছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমেই অবনতি হচ্ছে। ছিনতাই, চুরি, ডাকাতি তো আছেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন ঘেরাও ও তার পদত্যাগের দাবিতে উত্তাল রাজধানী। হঠাৎ করে রাত গভীর তথা তিনটায় সরাসরি সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমান বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা দায় নিয়ে এবং দেশের ভেতরে চরম উত্তেজনা, ধর্ষণ, ছিনতাই ও মানুষ হত্যায় এক চরম পর্যায়ে পৌঁছে যাওয়ায় অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপকভাবে দায় ও ব্যর্থতা প্রকাশ করেছে এবং বর্তমান প্রশাসন কেন এ বিষয়ে নজরদারি করছে না, তারা কি আবারও আওয়ামী লীগের অধীনস্থ হয়ে গেছে কিনা বা তাদের টাকার কাছে বিকৃত হওয়া হয়েছে কিনা, এটা নিয়ে এখন স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপক প্রশ্ন। এবং এই বর্তমান দেশের অস্থিতিশীল পরিবেশ কিভাবে নিয়ন্ত্রণে আনবেন এবং তার পদত্যাগ সম্পর্কে সর্বশেষ আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিক্ষোভ মিছিল করেছেন, সমাবেশ করেছেন, তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য। এই বিষয়টি কি আপনার নজরে এসছে?
এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না, মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না। তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে।
মাননীয় উপদেষ্টা, একটু ডেভিল হান্টের অপারেশনের পর থেকে এখন পর্যন্ত প্রায় সাড়ে আট হাজার কিন্তু গ্রেপ্তার হয়েছে আমরা দেখেছি। তারপরে আপনাদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু বলেছে চাঁদাবাজি কম কমে গিয়েছে, কিন্তু ছিনতাই চুরি বাড়ছে, যেটা প্রতিনিয়ত আমরা রাতে দেখি। এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো তা আসলে তারা কারা? আর এই যে রাতে প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে, শুধুমাত্র রাতেই নয়, সারা দেশেই ঘটছে অপ্রীতিকর ঘটনাগুলো, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে, বা বা যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না। যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনকে কিন্তু সাভার থেকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে। পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে। এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে, তারও কাজ করে যাচ্ছে, তারও কাজ করছে, সবাই কাজ করতেছে দেখেই কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে। এটা আরও ভালোর দিকে যেন যায় আমরা চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা চাবে। আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন, ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন। যেমন আপনি এই এই বিদেশি প্রচার মাধ্যম আমাদের সম্বন্ধে অনেক কিছু আজে বাজে লিখতো, আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন। আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন, আপনি আমি আশা করি।
মাননীয়, সাধারণের একটা কথা ছিল যেটা আপনার থেকে আমি উত্তর পাইনি, সেটা হচ্ছে অপারেশন ডেভিল হান্টের নামে কাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানের পরবর্তীতে অপরাধগুলো, অপকর্মগুলো আরো বেড়েই চলেছে।
মাননীয় উপদেষ্টা,
এই বিষয়টা যদি একটু স্পষ্ট করতেন।
ডেভিল হান্টের আওতায় সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে। যারা সন্ত্রাসী, যারা সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে। এখন এই যে যে দুই একটা ঘটনা ঘটছে, এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে এই জন্যে আমরা ব্যবস্থা নিব।
শুরু থেকে আমরা বিভিন্ন ছিনতাইয়ের ঘটনা যা দেখেছি যে মোটরসাইকেলে করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটরসাইকেল করে নিয়ে এসে ছিনতাই কাজটি করছে। তো এই মোটরসাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন, দেবেন কিনা?
এই ব্যাপারে মোটরসাইকেলে যেন হেলমেট পরা অবস্থায় ছাড়া কেউ যেন না চড়ে এবং দুইজনের বেশি যেন না চড়ে, এটার জন্য তো আমি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং এটা যেন কার্যকারী হয়। ফারুক, এটা তোমরা দেখবা যেন কোনো অবস্থায় এটা যেন কোনো না বর্তায়।
আচ্ছা,
মাননীয় উপদেষ্টা, শুধু ছিনতাই নয়, শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয়, সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল। যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে, তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আর তাদের উদ্দেশ্যে বলবো, আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই। তাদের ব্যাপারে আমরা সব সময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা পড়তে না হয় এ ব্যাপারে আমরা সব সময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সবসময় সজাগ আছে।
স্যার, সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে, আপনাকে পদত্যাগ করতে। আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন বা আপনি এতদিন পরও যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি, আপনার নিজের ব্যর্থতা দেখেন কিনা?
এটা ক্ষেত্রে আপনারাই বলতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই, এ ব্যাপারে আপনারাই আমার থেকে আরও ভালো বলতে পারবেন। আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন। যে সময় আমি ঢুকতে পারিনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, আপনার পুলিশের অবস্থা কী ছিল, আনসারের অবস্থা কী ছিল, ওই অবস্থার থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না, এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই এই বিচার ছেড়ে দিলাম। আর আমি এখন আবার বলতেছি, আমি আপনাদের নিয়ে, জনগণকে নিয়ে যেভাবে হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো।
এই উন্নতিটা এই উন্নতিটা কি শুধু ডেভিল হান্টের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি চোর ছিনতাইকারীদের জন্য নতুন কোনো হান্ট আপনারা করবেন কিনা এটা?
আপনারা ভালো থাকেন, দোয়া করি। চোর সন্ত্রাসী এদের জন্য সব সময় এই ডেভিল হান্ট থাক বা যাই থাক না কেন, তাদের জন্য কঠোর ব্যবস্থা সব সময় নেওয়া হবে।
স্যার, এটার সাথে
সবসময় বলা হচ্ছে যে আসলে আপনারা যথেষ্ট চেষ্টা করছেন আর কি দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে আসলে ঠিক করার জন্য, কিন্তু প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে, হওয়া উচিত ছিল যে যারা এই খারাপ কাজগুলো করছে বা যারা ছিনতাই করছে তারা আসলে ভয় পাওয়ার কথা ছিল, কিন্তু তারা হচ্ছে প্রতিনিয়ত কিন্তু তারা সীমা লঙ্ঘন করে যাচ্ছে, প্রতিনিয়ত ঘটনা তীব্রতা বাড়ছে। তো আসলে কোথায় সমস্যাটা? আপনি নির্দেশ দিচ্ছেন কিন্তু সন্ত্রাসী দেখা যাচ্ছে প্রতিনিয়ত তাদের যে ইনসিডেন্ট ঘটেই যাচ্ছে, তাহলে কাজটা আসলে মিসিংটা কোথায়, ল্যাকিংটা কোথায়?
স্যার, এটার সাথে আমি একটু বলি, আপনি ডেভিল হান্টের অপারেশন ঘোষণা করার পর থেকেই অপরাধের প্রবণতা বাড়তেই আছে। তো সেই ক্ষেত্রে আপনারা গাফিলতি কোথায় দেখছেন বা গ্যাপটা কোথায় দেখছেন, এই বিষয়টা আপনারা কি দেখছেন?
নতুন কোনো ব্যবস্থা নেবেন কিনা?
দিনের পর দিন এটা ছিনতাই বাড়ছে, যে ডাকাতি বাড়ছে, এই ডেভিল হান্টের অপারেশন ঘোষণার পর থেকে।
না, আমি
এখন আমরা বসবো, কৌশল নির্ধারণ করবো এবং।
এখন আমরা এখন আবার বসতেছি। আপনারা দেখছেন যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দেশে বেড়ে গেছে ব্যাপক হারে ছিনতাই, এবং শুধু ছিনতাই ছিনতাইয়ের ভেতরেই সীমাবদ্ধ নয়, বরং ছিনতাই হলে এবং সেটা যদি নারীর কাছে ছিনতাই হয় তাহলে অবশ্যই সেই নারীকে ধর্ষিতও হতে হচ্ছে। বর্তমানে দেশটা এই অস্থিতিশীল পরিবেশ এবং এই ধর্ষণকারী এবং ছিনতাইকারী আওয়ামী লীগ সংগঠনেরা এই রূপেই প্রকাশ পেয়েছে বলে দাবি করছেন প্রশাসনের। আসুন বিস্তারিত জানবো আরও রিপোর্টে।
দর্শক, বারবার বলছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমেই অবনতি হচ্ছে। ছিনতাই, চুরি, ডাকাতি তো আছেই, প্রতিদিন চলছে শহর জুড়ে। এর মধ্যে বড় বড় কিছু ঘটনা গণমাধ্যমে আসছে, যেমন বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি, দুইশো ভরি স্বর্ণ লুট। যেভাবে একটা ছবি দেখছি যে মোটরসাইকেলে, তিনটি মোটরসাইকেলে করে ছয়জন এসে একজন ব্যবসায়ীকে গুলি করছে, আশেপাশের লোকজন আছে, কেউ কিছু বলার কোনো সাহস নেই। মোটামুটি তারা বুঝে গেছে যে মানুষ ভীত সন্ত্রস্ত, মানুষ আর মাঠে নামবে না। কিছুদিন আগে পর্যন্ত তারা চিন্তা করতো যে না, মানুষ সচেতন, ঘটনা ঘটালে মানুষের কাছে গণধোলাই খাইতে হবে বা মব জাস্টিস যেটা বলে, সেই মবের মধ্যে পড়তে হবে। এখন আস্তে আস্তে মানুষ কোণঠাসা হচ্ছে আর বেপরোয়া হচ্ছে এই দুর্বৃত্ত দুষ্কৃতিকারীরা। রাজধানী রামপুরা থানার বনশ্রী এলাকায় আনোয়ার হোসেন নামের এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করেছে দুর্বৃত্তরা। এ সময় তার কাছে থাকা প্রায় দুইশো ভরি স্বর্ণ এবং নগদ এক লাখ টাকা ছিনিয়ে নেয় তারা। এই ভিডিওটিও এখন ভাইরাল হয়েছে রীতিমতো, সবার হাতে হাতে ফিরছে এই ভিডিওটি। রোববার রাত সাড়ে দশটার দিকে বনশ্রী ডি ব্লক সাত নম্বর রোডের বিশ নম্বর বাড়ির সামনে এই ঘটনা ঘটে। পরে রাত বারোটার দিকে গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। চিন্তা করেন, সেই রামপুরা, সেখান থেকে বনশ্রী, সেখান থেকে ঢাকা মেডিকেলে আনতে হয়েছে। কাছাকাছি এমন কোনো হাসপাতাল নেই যে দ্রুত তাকে সেখানে নেওয়া যাবে। মানে এই দূরত্বের কারণে তো এই লোকটা মারাও যেতে পারে।
একাধিক সূত্র বলছে, ব্যবসায়ী আনোয়ার হোসেনকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়েছে। এই সময় তার পায়ে এবং পিঠে ধারালো অস্ত্র দিয়ে বেশ কয়েকটি আঘাতও করা হয়েছে। দুর্বৃত্তরা তার সঙ্গে থাকা দুইশো ভরি স্বর্ণ এবং নগদ টাকা লুট করে নিয়ে যায়। বিস্তারিত আসছে এই খবরটি দর্শক একেবারেই প্রাথমিক পর্যায়ে, যেটি আরও কয়েকটি গণমাধ্যম দিয়েছে দর্শক। এর মধ্যে আজকের পত্রিকাও দেখছি যে এখানে বলা হচ্ছে যে রাজধানীর বনশ্রী এলাকায় এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ এবং টাকা লুটের ঘটনা ঘটেছে। গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। রোববার রাত এগারোটার দিকে বনশ্রী ডি ব্লকের সাত নম্বর রোডের বিশ নম্বর বাড়ির সামনে এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী ব্যবসায়ীর নাম আনোয়ার হোসেন, বয়স তেতাল্লিশ, অলংকার নামে জুয়েলারি দোকান আছে। অলংকার অনেকেই চেনেন এই জুয়েলারি। ঢাকা মেডিকেল কলেজে আহত অবস্থায় আনোয়ার হোসেন আজকের পত্রিকাকে বলেন, অলংকার নামে আমার জুয়েলারি দোকান আছে। রাতে দোকান বন্ধ করে দুইশো ভরি স্বর্ণ এবং এক লাখ টাকা নিয়ে বাসার গেটে আসি। এই সময় তিনটি মোটরসাইকেলে প্রায় সাতজন আমার কাছে থাকা ব্যাগ ছিনিয়ে নেয়ার চেষ্টা করে। বাধা দিতে গেলে আমাকে লক্ষ্য করে গুলি করে। পরে আমার সাথে থাকা স্বর্ণ এবং টাকা নিয়ে পালিয়ে যায়। ঢাকা মেডিকেল কলেজের পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া বলছেন, বনশ্রী থেকে এক ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মেডিকেলে এসছে, জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে। ওই বাসার তত্ত্বাবধায়ক কেয়ারটেকার পিয়ারুল ইসলাম জানান, আনোয়ারের চিৎকার শুনে আমরা সবাই বের হওয়ার চেষ্টা করি, পরে গুলির শব্দ পাওয়ায় কেউ আর সাহস করেনি। মোটরসাইকেল চলে যাওয়ার পর রাস্তায় নেমে সবাই তাকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পায়। এই বিষয়ে ঘটনাস্থলে থেকে রামপুরা থানা পুলিশের পরিদর্শক তদন্ত আতাউর রহমান বলেন, একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেটা দেখে কিছুটা ধারণা করা যাচ্ছে। তাছাড়া সিসিটিভির ফুটেজও পাওয়া যাবে। আশা করি দ্রুত অপরাধীদের আইনের আওতায় আনতে পারবো। ভাই, ঘটনাটা তো ঘটায় যাচ্ছে এবং তারা যে বেপরোয়া, মানে এটা এটার ওষুধ একটাই, আবার হাসিনার আমলে মনে হয় ফিরে যেতে হবে। হাসিনা ক্রসফায়ার এনকাউন্টার এটা ব্যবহার করতো প্রতিদ্বন্দ্বী বা বিরোধী রাজনীতির বিরুদ্ধে। এটা যদি এখন, যেহেতু তারা অস্ত্রশস্ত্র নিয়ে ঘুরছে, সুতরাং তাৎক্ষণিকভাবে যদি তাদেরকে প্রতিরোধ করা যায় তাহলে আমার ধারণা মানুষ অখুশি হবে না এবং খুশি হবে। মোহাম্মদপুরে এরকম একটা অপারেশন হয়েছে, এরকম অপারেশন খুব দ্রুত চালু করতে হবে চতুর্দিকে, তা নাহলে এই নগরবাসী চরম নিরাপত্তাহীনতায় ভুগবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।